নাম করে মাই।
আমি শহরে
এবার সঘনে নাম করে মাই।
আমি
খাবি খাবি?
সখারে মা বুঝি
বস এখানে বস।
নামে করিছে,
ওরে বাবুজি নাম করিছে।
ওরে মা বুঝি নামে করিছে। আমি নইলে কেন বিষমে খাবো, মা বুঝি নামে করিছে।
আমি নইলে কেন বিষম খাবো, বাবুজি মোর নাম করিছে।
আমি নইলে কেন বিষমে খাবো, মা বুঝি নামে করিছে। বলি ভাই রে শ্রীরাম, বলি তোরে,
আমি নইলে কেন বিষম খাবো,
সঘনে বিষম খাই নাম করে মাই। শ্রীরাম, সমস্ত ধেনুর পাল একত্র কর ভাই, আর আমি খেলবো না, এই বনমাঝে আমি আর থাকবো না। কেন? সারাদিন মায়ের বদন দেখিনি, আমার মায়ের লাগি প্রাণটা ব্যাকুলিত হয়ে উঠেছে। কানাইকে দেখে শ্রীরাম বলছে, ওরে কানাই, যতক্ষণ আমরা বনমাঝে থাকি ততক্ষণ তোর সঙ্গ পাই, আর যখনই তুই ঘরে যাবি তোর সঙ্গ আমরা ছাড়া হয়ে যাব। কানাই রে, তুই আমাদের ছেড়ে থাকতে পারিস ভাই?
আমার ভগবানের ভক্ত হলো পাঁচ রকম: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর।
খিচুড়ি খানা খাও নি? খাও কেনি কচু? খানা
শান্ত ভাবের পাত্র হলেন সনকাদি মুনি, দাস্য ভাবের পাত্র হলেন বীর হনুমান, সখ্য ভাবের পাত্র হলেন ব্রজের রাখাল বালকগণ, আর বাৎসল্য ভাবের পাত্রী হলেন আমার মাতা যশোমতী, মধুর ভাবের পাত্রী হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী।
10টার সময় খাওয়া নাই। আসবে কবার না আসলো যে
তো সখ্য ভাবাবিষ্ট সখাদের সঙ্গে সারাদিন বনমাঝে ছিল, কিন্তু বাৎসল্য ভাবাশ্রিতা মাঝে আশা পানে চেয়ে বসে সখারে শোন শোন, আজও মাঠে আমাদের
কই মিঠাই? মিঠাই নাই, মিঠাই নাই, মিঠাই।
ওরে বিলম্ব দে হিয়া, মাঠে আজ মাঠে আমাদের বিলম্ব দে হিয়া, খানা বুঝি কাঁদে মা পথ পানে চাইয়া,
বুঝি কানে
মাকা দানো ভালো নয় ভাই,
ও ভাই মাকাদানো ভালো নয় ভাই,
ওরে মাকা দানো ভালো নয় ভাই,
মাকাদানো ভালো নয় ভাই,
ওরে কাদালে দিতে হয় রে মাকা দানো ভালো নয় ভাই,
ওরে কাকালিকা দিতে হয় রে, ওরে মাকাদানো ভালো নয় ভাই,
সখারে কাদালে কাঁদিতে হয় রে আমার মা কাদানো ভালো নয় ভাই,
কাদালিকা দিতে হয় রে,
ওরে জনমে জনমে কাঁদিতে হয় রে,
ওরে মাকাদানো ভালো নয় ভাই।
আমার হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া। জগতে সবাই ভালোবাসে মা, কিন্তু কেমন ভালোবাসা? সব ভালোবাসার মধ্যে একটা স্বার্থ থাকে, একটা আশা থাকে, কিন্তু মায়ের যে স্নেহ, মায়ের যে ভালোবাসা, তার মধ্যে কোনো আশা নেই, কোনো স্বার্থ নেই।
খেল খেল।
সন্তানকে সে অন্ধ স্নেহে ভালোবাসে। যেই সন্তানকে নিজে না খেয়ে মা আমার সন্তানকে খাওয়ায়, সেই মায়ের তুলনা বিশ্ব সংসারে কোনো বস্তুর সঙ্গে হয় না। তাই শাস্ত্র বললে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতারি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা সর্বদেবের দেবতা, কিন্তু আর কি বললেন? পিতুরভ্যধিক মাতা গর্ভধারণ পোষণা অত্রহি ত্রিষু লোকেষু নাতৃ মাতৃ সমভূমি। আমার মা তারও ঊর্ধ্বে। কেন? তিনি গর্ভে একটি মানুষ তৈরি করতে পারে, যেটা পৃথিবীতে কেউ পারে না। সেই মায়ের সঙ্গে বিশ্ব সংসারে কোনো বস্তুর তুলনা হয় না।
সে ফেল ছি কি কি করে নিয়ে।
তাই সখারে, আমি আর বনমাঝে থাকবো না। এখন সমস্ত ধেনুর পালকে একত্র করে চলো আমরা ঘরে ফিরে যাই। শ্রীরাম বলছেন, কানাই রে, সব ধেনুকেই আমরা একত্র করতে পারি, কিন্তু একটা ধেনু আছে বনমাঝে, সে তো কারো কথা শুনে না। কোন বনে সেই ধেনু থাকে বাবা? ধেনুটা থাকে আমাদের দেহ বনে। সেই দেহ বনের মধ্যে থাকে যে ধেনু, তার নাম হলো কামধেনু। সেই কামধেনু গোবিন্দ বিনে কারো কথা শোনে না। তাই শোনো শোনে কানাই, কানাই কই যায় তোর চোরা ধেনু, ফিরারে ফিরারে কানাই।
ওই যায় তোর চূড়া পীরারে পীরারে কানাই, ওই যায় চূড়া পীরারে পীরারে কানাই, ওই যায় তোর চূড়া
একবার ফিরালাম, দুইবার ফিরালাম,
একবার ফিরালাম, দুইবার ফিরালাম,
মোরা একবার ফিরালাম, দুইবার ফিরালাম,
ফিরালাম, দুইবার ফিরালাম,
এবার তোর পালি রে পালি রে,
ওই যায় তোর ফিরা রে, ফিরা রে কানাই।
বলিবে মন্দ।